দেশনেত্রী bnp চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়ার মাধ্যমে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন চাপে রাখার ভয়ানক পরিকল্পনা করছে bnp এবং এই পরিকল্পনাটা bnp র মুখ ফসকে বেরিয়ে গেল। খুবই জরুরি আলাপ, জনগণকে বিষয়টা বুঝতে হবে এবং সতর্ক থাকতে হবে। দর্শক, Khaleda জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণ সহজ করবে মির্জা ফখরুল। Khaleda জিয়া অসুস্থ মানুষ, তিনি রাজনীতিতে মোটেও সক্রিয় নয় কিংবা সক্রিয় থাকার মতো স্টেবিলিটি তার নেই। কিন্তু Khaleda জিয়া দেশে ফিরেছেন, এটা ম্যাটার অফ ইমোশন, আমাদের ভালো লাগার বিষয়। কিন্তু bnp এটাকে রাজনৈতিক রূপ দিয়েছে। তারা একটা বিশাল শোডাউন করেছে হাজার হাজার মানুষকে। তারা বলেছিল যে রাস্তা অবরোধ করবে না, রাস্তার ফুটপাতে দাঁড়াবে, কিন্তু রাস্তা পুরোটাই ব্লক করে রেখেছিল। সাধারণ জনগণের মারাত্মক ভোগান্তি। যে তারা শক্তি দেখিয়েছে, তারা একটা জনসমাবেশের মতো করেছে, হাজার হাজার লোকজন এসেছিল। হ্যাঁ, এটা জানলে স্বতঃস্ফূর্তভাবে অনেকে আসতো, bnp পরিকল্পিতভাবে এ ধরনের ঘটনা না ঘটালেও, কারণ Khaleda জিয়ার প্রতি একটা ইমোশন শুধু bnp না, জামাতের লোকজন বা সিভিল সোসাইটির লোকজন সবার আছে, আমাদের আছে। Khaleda জিয়া এবং bnp কে আমি আলাদাভাবে দেখি এখন থেকে। Khaleda জিয়া আমাদের কাছে অনেক সম্মানের, কিন্তু Khaleda জিয়ার দেশে ফেরা এটা একটা ভালো লাগার বিষয়, এভাবে দেখা উচিত। কিন্তু bnp দেখছে কি, Khaleda জিয়ার দেশে ফেরা গণতন্ত্র উত্তরণের পথ সহজ করবে। এর মানে কি, Khaleda জিয়া এসেছে, Khaleda জিয়াকে ঘিরে Khaleda জিয়াকে কোনো জনসভায় রেকর্ডেড বক্তব্য দেওয়ার ব্যবস্থা করে অথবা ভিডিও কনফারেন্সে বক্তব্য দেওয়ার ব্যবস্থা করে কিংবা মহাসমাবেশ করে তাকে সেখানে বসিয়ে ডক্টর ইউনূসকে চাপ দিবে। এই তো Khaleda জিয়াকে ব্যবহার করে bnp ডক্টর younus সরকারকে চাপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটাই মির্জা ফখরুল বলেছেন যে Khaleda জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণ পথ সহজ করবে। তারেক রহমান কেন আসলেন না? Very important. Tarique Rahman, দর্শক, এটা আমরা আগে বলেছি, আবার বলি, তারেক রহমান নিজে যেদিন নিশ্চিত হবেন যে না, বাংলাদেশে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে কারচুপি হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আমি নিশ্চিত ক্ষমতায় আসবো, ওই দিন তারেক রহমান দেশে আসবেন। তার একদিন আগেও তারেক রহমান দেশে আসবেন না। নির্বাচনের আগে আসতে পারেন, যদি তিনি নিশ্চিত হন যে না আমি প্রধানমন্ত্রী হব, তাহলে আসবেন, নইলে না। আর Khaleda জিয়ার মাধ্যমে কি তাহলে? Khaleda জিয়ার মাধ্যমে ডক্টর ইউনূসকে চাপ দেওয়ানোর চেষ্টা। Khaleda জিয়াকে প্রয়োজনে কোনো, যেহেতু Khaleda জিয়াকে মানুষ সম্মান করে, bnp কে গালি দেয়, এই জন্য Khaleda জিয়াকে সামনে বসিয়ে দিবে, এ ধরনের পরিকল্পনা bnp আছে। এটা যদি করে, এটা এটা Khaleda জিয়ার শেষ জীবনে তাকে বিতর্কিত করা হবে। কারণ ভারতের পুতুল হয়ে Khaleda জিয়া এই অসুস্থ অবস্থায় কাজ করবেন, এখন দ্রুত নির্বাচনের জন্য ডক্টর ইউনূসকে চাপ দেওয়া মানে এটা ভারতের কাজ। Khaleda জিয়া এটা ব্যবহৃত হবেন, এটা দুঃখজনক হবে। আমি বিশ্বাস করি Khaleda জিয়ার ব্রেন এখনো মোটামুটি সক্রিয়, তিনি এই ভারতের ফাঁদে পা দিবেন না, কিংবা ডক্টর ইউনূসকে চাপ দিতে দ্রুত নির্বাচনের দাবিতে অ্যাটলিস্ট তাকে যদি কোথাও চেয়ারে টোয়ারে বসতে বলে তিনি বসবেন, এটা আমি বিশ্বাস করতে চাই। কারণ তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলেন আজীবন। এই স্ট্যাটাস নিয়ে দুনিয়ার সফর শেষ করে আল্লাহর কাছে যাক, এটাই আমরা প্রত্যাশা করি। এই স্ট্যাটাসটা যেন কখনো ধ্বংস না হয় যে না Khaleda জিয়া শেষ পর্যন্ত ভারতের কথায় দ্রুত নির্বাচন চেয়েছেন। এখন bnp যদি দ্রুত নির্বাচন দাবিতে আন্দোলন করে, বা তাদের ভাষা যে এই গণতন্ত্র উত্তরণ মানেই যে কারচুপি নির্বাচন চাই, এটা তারেক রহমান দেশে এসে তিনি মাঠে নেতৃত্ব দেন, কিন্তু তিনি আসছেন না, Khaleda জিয়া আগমন নাকি উত্তরণে সহায়তা করবে, মানে Khaleda জিয়াকে ব্যবহার করবে bnp, এটাই হচ্ছে এর অর্থ। bnp চেয়ারপারসন Begum Khaleda জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়াকে আরও সহজ করবে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই Khaleda জিয়াকে রিসিভ করতে গিয়ে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দলের নেতাকর্মীদের মধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। এটা পরিকল্পিত একটা শোডাউন, সরকারকে দেখানো যে এই দেখেন Khaleda জিয়া আসছে, মানুষ কিভাবে রাজপথে নেমে আসছে, অতএব দ্রুত নির্বাচন দিন, নাইলে কিন্তু Khaleda জিয়াকে নিয়ে রাজপথে নামবে, এরকম একটা ভয় দেখায়। কিন্তু ডক্টর younus সরকার জানে যে Khaleda জিয়া Khaleda জিয়াকে রাজপথে নামানো আদৌ সম্ভব হবে না, এবং এই ভারতীয় কোনো প্রজেক্টের গন্ধ যেখানে আছে সেখানে Khaleda জিয়া হয়তোবা কনসেন্ট দিবে না। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, bnp চেয়ারপারসন স্বদেশ প্রত্যাবর্তন গণতন্ত্রের আন্দোলনকে নতুন গতি দিবে। মানে কি তাকে নিয়ে আন্দোলন করবেন না, এটা মুখ ফসকে বের হয়ে গিয়েছে। তাদের bnp র পরিকল্পনা এটাই। তারেক রহমান তো আর আসার সাহস পায় না, Khaleda জিয়াকে নিয়ে এখন আন্দোলন করতে চায়। দুই পুত্রবধূ সহ কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরেছেন Khaleda জিয়া, তাকে বহন করে বিমানে। যাই হোক, তো এই যে bnp র পক্ষে একটা হাইপ যে বিমান কত ফুট উচ্চতায় আছে, Khaleda জিয়ার গায়ে এখন কম্বল আছে না নাই, এই যে বিমানের গতি বাড়ছে, এই এত অক্ষরেখা অমুক তমুক সব কিছু রিপোর্ট, এটা কৃত্রিমতা। এটা bnp র পক্ষে মিডিয়াগুলোর ভালোবাসা নয়। ভালোবাসা হচ্ছে Khaleda জিয়ার সর্বশেষ সংবাদ সম্মেলন বা Khaleda জিয়ার বক্তব্য, এগুলো কিন্তু কাভার দেয়নি, লাইভ দেখাতো না। Khaleda জিয়ার প্রতি ভালোবাসা, bnp র প্রতি ভালোবাসা হচ্ছে তার বালুর ট্রাক সরাতে ভূমিকা রাখা, তাকে মুক্ত করতে। এই জন্য প্রকৃতপক্ষে Khaleda জিয়ার প্রেমিক হচ্ছে ছাত্ররা, যারা Khaleda জিয়াকে মুক্ত করতে পেরেছে, bnp নয়। bnp তাকে মুক্ত করতে এক বিন্দু পরিমাণে ভূমিকা রাখতে পারেনি, পুরোটাই ছাত্ররা করেছে। তো এই যে মির্জা ফখরুলের যে বক্তব্য, যে তার তাদের দুর্বিসন্ধি যেটা ফাঁস হয়েছে, যার মধ্যে দিয়ে জনগণের মন্তব্য একটু দেখে। একজন লিখেছেন, গণতন্ত্রের কি কি আইব জানি না, তবে আপনার আপনার মাতব্বরি কমলে খুশি হব। মানে মির্জা ফখরুলের মাতব্বরি কমবে এটা মনে করছেন অনেকে। একজন লিখেছেন রিমি মণ্ডল নামের, Khaleda জিয়া বাংলাদেশের মানুষের কাছে নবীজি হজরত মোহাম্মদের ফিমেল ভার্সন, সুতরাং তার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাস্তার মানুষের ভিড় হওয়াটা স্বাভাবিক। আর এটা ট্রল করে রেখেছেন না, যেভাবেই লেখুক এ ধরনের শব্দচয়ন এটা মারাত্মক অপরাধ।
আর এটা ফেক আইডি থেকেও লেখা হতে পারে, আমি জানি না। যাই হোক, এ ধরনের চিন্তা যে bnp র একজন কেন্দ্রীয় নেতা যদি বলতে পারেন যে তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে, জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, এই কথা যদি bnp র বড় বড় নেতারা বলতে পারেন, তাহলে Khaleda জিয়াকে নবীজি মোহাম্মদের ফিমেল ভার্সন বলাটা স্বাভাবিক। কোনো কর্মী বলতেই পারে, নেতারা যদি অজু করা লাগবে কথা বলতে পারে, bnp করলে জান্নাতে যাওয়া যাবে কথা যদি বলতে পারে, জিয়াউর রহমানের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে কথা যদি বলতে পারে, তাহলে Khaleda জিয়াকে নবীজির ফিমেল ভার্সন বলাটা অস্বাভাবিক নয়। আমরা প্রতিবাদ জানাচ্ছি এ ধরনের বক্তব্যের। গণতন্ত্র নয়, পরিবারতন্ত্র, মানুষ এটাকে পরিবারতন্ত্র বলছে। India র লেসপেন্সারি কঠিন করবে, মানে এই মির্জা ফখরুল India র লেসপেন্সারি করছে, কিন্তু Khaleda জিয়া এটা করতে দিবেন না, এটা জনগণের বিশ্বাস এখনো। অনেকে মজা করে লিখছেন, সুতরাং এখন দ্রুত নির্বাচন চাই, জয় বাংলার মতো যেন গালি না হয়, সবাই জিগায় ভাই আসেনি কেন, সাথে আমি, মানে তারেক রহমান আসেনি। ওই যে বলেন তারেক রহমান আসবে যখন নিশ্চিত হবে যে bnp ক্ষমতায় আসবে, তার আগে না। কিন্তু আপনার পাওয়ার শেষের পথে, ভারপ্রাপ্ত থেকেই অবসরে যাইতে হবে, যদিও তিনি ভারপ্রাপ্ত নন মির্জা ফখরুল। অথচ সেদিন একটি বালু ট্রাক সরানোর ক্ষমতা এইসব স্বার্থপর দলীয় নেতাকর্মীদের ছিল না। আসলে এইসব দলীয় শোডাউন হলে ভবিষ্যতে চাঁদাবাজ দখলবাড়ির দলীয় স্পষ্ট। বিপদে পড়লে bnp র পাশে কেউ থাকবে না। কিছুদিন পর জনগণ যখন bnp কে পেটাবে তখন কেউ থাকবে না। এগুলো সব ফেক, ভারতের ফাঁদে পড়েছে bnp. তো দর্শক, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বেগম Khaleda জিয়ার মতো একজন আদর্শ নেত্রী, আপোষহীন নেত্রী, ক্লিন ইমেজের নেত্রী, যার গ্রহণযোগ্যতা bnp র চাইতে অনেক ঊর্ধ্বে, তাকে বিতর্কিত করার একটা মিশন bnp হাতে নিয়েছে। তাকে ব্যবহার করে bnp র যে ক্ষমতার খায়েশ কিংবা ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করার যে প্রজেক্ট, এটা করতে পারে। যেহেতু Khaleda জিয়া এখন সুস্থ এবং স্বাভাবিক নন, ফাংশনাল নন, অতএব bnp ভারতপন্থীরা তাকে সে জীবনে বিতর্কিত করলেও করতে পারে। তবে Khaleda জিয়ার একদম পিওর শুভাকাঙ্ক্ষী যারা, আমরা বিশ্বাস করতে চাই তাকে এই ভারতের প্রজেক্ট থেকে দূরে রাখবেন।